ছোট পর্দার গণ্ডি পেরিয়ে এখন দেবের নায়িকা সৌমিতৃষা কুন্ডু, কিন্তু বিতর্ক যেন পিছু ছাড়ে না তার। কিছুদিন আগেই এক সাক্ষাৎকারের জেরে অহংকারী তকমা জুটেছিল সৌমিতৃষার, ফের সমালোচনার মুখে তিনি। এবার মিঠাই ভক্তরাও তাজ্জব নায়িকার কীর্তিতে। সাফল্য পেতেই পুরনো বন্ধুদের কি ভুলে গেলেন সৌমিতৃষা? অভিনেত্রীর নতুন ইনিংস নিয়ে আশ্চর্যজনকভাবে চুপ মিঠাই পরিবার। একমাত্র উদয় বাদে প্রধানের জন্য কেউ উইশ পর্যন্ত করেননি অভিনেত্রীকে। এরই মাঝে বোমা ফাটালেন মোদক পরিবারের বড় বউ মানে tonni Laha Roy। কারোর নাম না করেই রবিবার ইনস্টাগ্রামে তন্নি লেখেন, প্রিয় অভিনেতা বা অভিনেত্রী যখন প্রয়োজন ছিল ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূর পৌঁছে যাওয়ায় আনফলো করে দেওয়া, পোস্টে আনকোলাপ করে দেওয়া, আরও অনেক দূর পৌঁছান, জানি নিজের প্রোফাইল নিজের ইচ্ছে, তাহলে এত বছর ফলো করে রেখেছিলেন কেন, কোলাপ করে রেখেছিলেন কেন? যার গায়ে লাগবে তার জন্যই পোস্টটা। তবুও চাইব আরও ভালো হোক, ভগবান মঙ্গল করুক। অনস্ক্রিনে বড়জার সাথে বনিবনা না হলেও অফস্ক্রিনে সৌমিতৃষা এবং তন্নির বন্ডিং ছিল নজরকাড়া। কিন্তু হঠাৎ করেই কেন বদলে গেল সমীকরণ? তন্নি কারোর নাম না করলেও কারোর বুঝতে বাকি নেই যে সৌমিতৃষার উদ্দেশ্যে তিনি কলম ধরেছেন। শুধু তন্নি নন, মিঠাইয়ের সহ অভিনেতা সোম অর্থাৎ ধ্রুব সরকারকেও আনফলো করেছেন তিনি। অন্যদিকে ধারাবাহিক চলাকালীনই আদৃত সৌমিতৃষার ঝামেলার গুঞ্জন সামনে এসেছিল। একটা সময় একসঙ্গে মিডিয়ার মুখোমুখিও হতেন না তারা। আদৃত সৌমিতৃষার অনস্ক্রিন মেয়ে মিষ্টি অর্থাৎ অনুমেঘার ছবি কাবুলিওয়ালাও প্রধানের সঙ্গেই মুক্তি পেয়েছে। অনুমেঘাকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন আদৃত। তবে প্রত্যাশা মতোই সৌমিতৃষার জন্য সোশ্যাল মিডিয়ায় একটাও শব্দ খরচ করেননি তিনি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।